গুড মর্নিং এভরিওয়ান, এখন হলো ঘড়িতে 9:15। আমি অসীমা, অসীমা ডেইলি ব্লগিং চ্যানেলে আবার একটি নতুন ভিডিওতে জানাই আপনাদের সকলকে আবার একবার স্বাগত। আশা করবো সকলে খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। সকাল সকাল 9:15 বাজে, আমার স্নান পুজো হয়ে গেছে কমপ্লিট। তো চলুন এখন খাবো একটু চা আপনাদেরকে সঙ্গে নিয়েই, তো অবশ্যই সঙ্গে থাকুন। আর আজকের ব্লগটা যখন থেকে আমি শুরু করছি, সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। দেখে বুঝছো আমি আবারও চলে এসেছি রান্নাঘরে, আর এখন বানাবো চা। চায়ের জন্য নিয়েছি প্যান। তো চলো ঝটপট, এটাই আমার সকালের প্রথম চা। আজকে আর সকালে উঠে চা খাইনি, স্নান টান করে নিয়েছি একবারেই। একদম সকাল থেকেই তোমাদের সঙ্গে চলে এসেছি। আমরা দুজনেই খাবো, মা তো লাল চা খায়, মা চা খেয়ে নিয়েছে, আর কাজের মেয়েটা কাজ করেও চলে গেছে। দেখতে পাচ্ছ এই যে এদিকে ড্রামটা রাখা আছে, এর মধ্যে বাসনগুলো ধুয়ে রাখা থাকে। আমি নিচু হয়ে কিছু করতে গেলে না আমার সেই সার্জারির পর থেকে খুব পেন হয়, আমি নিচু হয়ে কিছু করতে সেভাবে পারি না, ওই জন্য ওকে বলেছি উপরে রাখবি, আমি তুলে।
তো চলো আমি এদিকে বসিয়ে দিয়েছি চা, দুধটা একটু গুলে দেওয়া, তখন আমি এদিকে বাসনগুলো তুলে ফেলি, তাড়াতাড়ি হয়ে যাবে। এটা আমাকে চা খেতে ভালোবাসে, যত তীব্র গরমই হোক না কেন আমাকে চা দিলে আমার না। তো চলো চাটা এদিকে বসিয়ে দিয়েছি, আর দুটো তুলে দিই। তাহলে বোঝা এখন বাজছিল ঘড়িতে 9:18। এখন এত তীব্র গরম যে আমি ঘেমে নিয়ে চা করতে এসেছি, এখন আমার পুরো কাজই বাকি। চল চা হয়ে গেছে। চল তাহলে চা তোমাদের জন্য চলে আসো, তোমরা চা খেয়ে নি, এবার ব্লগটা কন্টিনিউ করবো। অবশ্যই তোমরা সঙ্গে থেকো আর দিয়ে ব্লগ।
তো বন্ধুরা চলো চলে এসেছি আমি রান্নাঘরে। এখন টাইম হলো প্রায় 10:45। তো আমি এখন মাছের মাথা দিয়ে মুগের ডাল রেসিপিটা তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব, তো অবশ্যই সঙ্গে থেকো। দেখো আজকে আমি কাঁচা মুগ দিইনি, মুগটা একটু কড়াইতে কাঠখোলায় একটুখানি ভেজে নেব। ভেজে নেবার পর বেশ ভালো করে যে একটু গন্ধ উঠবে, আমি এটা সোনা মুগ ডাল ইউজ করছি, তো তোমরা দেখতে থাকো। আর দেখতে পাচ্ছ এটা সোনা মুগের ডাল দিয়েছি আমি। আর কড়াই মানে আমি যেহেতু এটা কুকারে বয়েল করব, তার জন্য কুকারে আমি নুন আর হলুদ আর কাঁচা লঙ্কা দিয়ে রেডি করে নিয়েছি। এবার আমি এই ডালটা সমস্তটাই দিয়ে দেবো আমি কুকারের মধ্যে সেদ্ধ হওয়ার জন্য। তো তোমরা অবশ্যই সঙ্গে থেকো। আমি মাছের মাথা দিয়ে মুগের ডাল রেসিপিটা তোমাদের সঙ্গে।
আমি বসিয়ে দিয়েছি এখানে কড়াই, আর মাছের মাথা দুটোকে নর্মালি আমি নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি, সেটাকে একটুখানি তেলে ভালো করে ভেজে নেব। আর একটা কথা, যেখানে হলো এখানে কানকোগুলো আমি ছাড়িয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন কানকোগুলো আমি ছাড়িয়ে দিয়েছি। অনেকে কানকো শুদ্ধ ভালোবাসে, তো আপনারা কানকো দিতেই পারেন, বাট আমার ভালো লাগে না, তো আমি ওই জন্য কানকোটা ছাড়িয়ে দিয়েছি। ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি এবার ভেজে নেব। তো তাহলে চলুন দেখায় কি কি দিচ্ছি আমি মুগের ডালে। আমি এখানে টমেটোটা একবারে কুচি করে কেটে নিয়েছি, আর পেঁয়াজটাও একদম কুচি করে কেটে নিয়েছি আমি চপারে। আর আমি দিয়েছি দুখানা কাঁচা লঙ্কা। আর এখানে আপনারা আদা রসুনটা স্লাইস করে কেটে নিতে পারেন, বাট আমি এখানে আদা রসুনের পেস্টটা ইউজ করব। তো চলুন দেখতে থাকুন। আর এখানে মাছটা ভাজা ভাজা চলছে। যদি এর থেকেও বড় মাথা আপনারা ইউজ করেন তাহলে অবশ্যই একটু পিস করিয়ে নেবেন, তাহলে ভাজাটা ভালো হবে। বেশ ভালো করে উল্টে পাল্টে মাছের মাথাগুলো ভেজে নেবো।
তো দেখতেই পেলে আমি তোমাদেরকে দেখালাম যে আমি কিন্তু মাছের মাথাগুলোকে বেশ লাল লাল করেই দু পিস খুব মানে দুদিকটা খুব ভালো করে ভেজে নিয়েছি মাছের মাথাটা। তোমরা খুব ভালো করে মাছের মাথাটা ভেজে নিও যাতে বেশ ভালো করে ভাজা হয় আর কি। তো চলো মাছের মাথাটা ভাজা হয়ে গেছে, এবার আমি মাছের মাথা দুটো তুলে নেব। আর তুলে নেবার পরে অবশ্যই তোমরা সঙ্গে থাকো, আমি তোমাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করতে থাকবো। তো চলো দেখাই, আমি মাছের মাথাগুলো বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে। তো আমি এবার এটা তুলে নিই একটা বাটির মধ্যে।
তো দেখতেই পেলে আমার মাছের মাথাটা ভাজা হয়ে গেছে। বাকি অতটা তেল যেহেতু আমার লাগবে না, তার জন্য আমি ওটা তুলে রেখে দিলাম। এবার আমি একে একে যেগুলো দেবো, দেখো কড়াইয়ে তেলের মধ্যে দিয়ে দিলাম তেজপাতা, এবার দিয়ে দেবো শুকনো লঙ্কা। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো একটি গোটা শুকনো লঙ্কা তেলের মধ্যে, আর দেবো আমি তেলের মধ্যে একটু গোটা জিরে। তো আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম, আমি তেলের মধ্যে গোটা জিরে, শুকনো লঙ্কা আর একটা তেজপাতা দিয়ে দিয়েছি, আর সেটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার যেটা দেবো সেটা হলো কুচি করে রাখা পেঁয়াজ, কুচি করে রাখা টমেটো আর দুটো কাঁচা লঙ্কা কুচি করে। তো এটা আমি খুব ভালো করে ভেজে নেব ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না একটা ব্রাউন কালার আসছে। তো দেখতে থাকো অবশ্যই। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি পেঁয়াজ আর টমেটোটা খুব ভালো করে ভেজে নিয়েছি, মাঝখানে একটুখানি জায়গা করে নিয়েছি। এখানে দিয়ে দেবো আদা রসুনের 1.5 চামচের মতন পেস্ট। আর এই পেস্টটা আমি খুব ভালো করে ভাজা ভাজা করে নেবো। আর ভাজা ভাজা হয়ে যাবার পরই আমি আমি টমেটো আর পেঁয়াজের সঙ্গে খুব ভালো করে এটাকে একটা মিক্স আপ করে নেব। তো দেখো আমি কিন্তু ভাজা ভাজাটা করে নিয়েছি। এবার আমি বাকি পেঁয়াজ টমেটোর সঙ্গে খুব ভালো করে এটাকে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নেবার পরে এর মধ্যে আমি এখন দিয়ে দিলাম একটুখানি এই 1 চামচের মতন ধনে গুঁড়ো। আর ধনে গুঁড়োটা দেওয়ার পরে আমি এটা আবার মশলার সঙ্গে ভালো করে, মানে পেঁয়াজ আদা রসুনের সঙ্গে ভালো করে মিশিয়ে নিলাম। এবার মিশিয়ে নেবার পরে দেখতেই পাচ্ছ আমি এর মধ্যে দিয়ে দেবো এবার ভেজে রাখা যে মাছের মাথাগুলো ছিল, আমি একটুখানি দিলাম। এই যে তেলটা দেখছো, এই তেলটা হলো মাছ ভাজারই তেল। তো মাছের মাথাটা দিয়ে দেওয়ার পর খুব ভালো করে খুন্তির সাহায্যে আমি এটাকে টুকরো টুকরো করে ভেঙে দেবো। তো দেখতেই পাচ্ছেন আমি এখানে কিন্তু মশলার সঙ্গে গোটা গোটা মাছের মাথাগুলো দিয়ে দিয়েছি। আর মাছের মাথাগুলোকে খুন্তির সাহায্যে আমি টুকরো টুকরো করে ভেঙে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর আমি মাছের মাথাগুলোকে এর মধ্যে আমি যেটা দিয়ে দেবো সেটা হলো সেদ্ধ করে রাখা মুগের ডালটা। খুব ভালো করে মুগের ডালের সঙ্গে মাছের মাথাটা প্লাস যে পেঁয়াজ আদা রসুনের যে পেস্টটা তৈরি করেছিলাম আমি, সেই মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পরে আমি ডালটাকে যে 70% কুক করেছিলাম, বাকি অর্ধেকটার জন্য আমি এটাকে আবার কুকারে ট্রান্সফার করব। আর কুকারে দেওয়ার সময় দেখতেই পাচ্ছ আমি দিচ্ছি এর মধ্যে হাফ চামচের মতন একটু হলুদের গুঁড়ো আর দিচ্ছি 1 চামচের মতন একটু।
তো এখানে দেখাই মুগের ডালটা আমার সেদ্ধ হয়ে গেছে একেবারে কমপ্লিট। এবার যেটা আমি করবো, এর মধ্যে দেবো পরিমাণ মতন একটু চিনি, মিষ্টি মিষ্টি হওয়ার জন্য। মুগের ডাল একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে। আর দেবো একটু গরম মশলা। তো ডালটা সেদ্ধ হয়ে গেছে, তোমাদেরকে দেখালাম। এবার আমি এর মধ্যে দেবো চিনি। আর মুগের ডাল একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে। আমি চিনি দিয়ে দিয়েছি। এবার যেটা দেবো সেটা হলো একটুখানি গরম মশলা। ডালটা কমপ্লিট হয়ে গেলে আমি এবার বসিয়ে দেবো ডিমের ঝোলটা। একদম বিয়ে বাড়ির মতন টেস্ট, আর ওরকমই খেতে লাগবে। মানে গন্ধটা তোমরা বুঝতে পারছো না। বাড়িতে অবশ্যই মুগের ডালের রেসিপিটি একবার ট্রাই করো, কেমন হয়েছে অবশ্যই আমাকে জানিও। এই দেখো, আর একটু এটা ফুটে যাক, কেন চিনিটা মেল্ট হবে, তারপর আমি এটা নামিয়ে দেবো। অবশ্যই ট্রাই করো কিন্তু এই মুগের ডালের রেসিপিটা। বাড়িতে বড় মাথা, মানে মাছের বড় মাথা আসলেই একবার ট্রাই করে দেখো, ঠিক আমি যেমন করে দেখালাম। আর যেটা অপশনাল বলেছি, মানে আমি এখানে আদা রসুনের পেস্ট ইউজ করেছি, তোমরা চপ করতে পারো। যেহেতু আমার আদা রসুনের পেস্টটা করা থাকে তার জন্য আমি আর এক্সট্রা করে করলাম না। তো চলো মুগের ডাল তো রেডি হয়ে গেল। এবার আমি ডিমের ঝোলটা বসিয়ে ফেলি। আলু সেদ্ধ হতে বসিয়ে দিয়েছি। তো চলো একবার দেখাই তোমাদের খুব কেমন হয়েছে মাছের মাথা দিয়ে মুগের ডালটা আমার বাড়িতে। কিন্তু অবশ্যই প্লিজ তোমরা একবার ট্রাই করো রেসিপিটা। ভালো লাগলো না কেমন লাগলো সেটা আমাকে একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, তাই না? তো আমি এখানে চপারে চপ করে নিয়েছি পেঁয়াজগুলো, আর এখন কড়াইতে দিয়ে দেবো একটুখানি গোটা জিরে। আমার এখানে আলু আর ডিম ছুলে পরে ভাজা হয়ে গেছে, তো আমি কিছুটা গোটা জিরে দিলাম ফোড়নে, আর শুকনো লঙ্কা দেবো না। তো আমি এখানে কুচিয়ে রাখা পেঁয়াজটাকে দিয়ে দিই। আমি যেহেতু পেঁয়াজের পেস্ট ইউজ করিনি, আমি এখানে পেঁয়াজটা আজকে কুচিয়ে দিলাম। পেঁয়াজটা খুব ভালো করে ভাজা ভাজাটা হয়ে যাক, তারপরে এই যে আমি মশলাটা রেডি করে রেখেছি, এতে আমার আদা রসুনের পেস্ট, ঠিক আছে, তারপরে কাশ্মীরি রেড চিলি পাউডার, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, এটা দেওয়া আছে। আর পেঁয়াজটা তো কুচিয়ে দিলাম, ভালো করে ভাজাটা হয়ে যাক।
এই যে ডিম আর আলু ভালো করে ভেজে ছুলে ভালো করে ভেজে নিয়েছি লাল লাল করে। এখানে পেঁয়াজটা ভাজা ভাজা হওয়ার পরে আমি একটু চপারে টমেটোটা চপ করে নিয়েছিলাম। আর এবার আমি মশলাগুলো এর মধ্যে দিয়ে দেবো। এই যে মশলাটা আমি রেডি করে রেখেছি, এই মশলাটা আমি এখন দিয়ে দিলাম। এখানে মশলাগুলো দিয়ে দেওয়ার পর আমি দেবো একটুখানি চিনি। বাকি সমস্ত আমার দেওয়া হয়ে গেছে, আর কিছু দিতে বাকি নেই। আমার মশলাটা দেখাই, ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে, মশলাটা ভাজা হয়ে গেছে। এবার সেদ্ধ করে রাখা আলু আর ডিম সব দিতে থাকো। তো তোমাদেরকে দেখালাম আমার ডিমের ঝোল কমপ্লিট। আর আমি উপর থেকে দিয়ে দেবো একটুখানি কস্তুরি মেথি। তো চলো এবার যেটা করব, আমরা এদেশীয়রা মুগের ডালে মাছের মাথা দিয়ে মুগের ডালের সঙ্গে বেগনি তো খুব ভালো লাগে। তো আজকের রেসিপিতে কিন্তু বেগনিটা অবশ্যই থাকবে, আর আজকে দুপুরের লাঞ্চে কিন্তু বেগনিটা থাকবে। এত গরমের মধ্যে আমার ফুল এনার্জিটা দেখতে পাচ্ছ একবার। সো প্লিজ প্লিজ যারা যারা আমার ভিডিওটা দেখছো অবশ্যই একটি লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো বা যারা আমাকে নতুন দেখছো বা আমার নতুন নতুন ভিডিও দেখছো, তারা প্লিজ আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, কারণ তোমরা সাবস্ক্রাইব না করলে তো আমি এগাতে পারবো না, তাই না? তাহলে আমি তোমাদেরকে নিত্য নতুন ব্লগে কি করে দেবো, আর আমি তোমাদেরকে নিত্য নতুন রেসিপি বা কি করে দেখাবো।
আমার এটাতে টার্গেট কমপ্লিট হয়ে গেল, আমি একটা রান্নার কুকিং চ্যানেল খুলবো, যেটাতে তোমাদেরকে নিত্য নতুন স্ন্যাক্স থেকে শুরু করে সব কিছু দেখাবো, রান্নার রেসিপিগুলো। আমার এখানে দেখো ডিমের ঝোলও কমপ্লিট হয়ে গেছে। এবার আমি বেগনিটা কাটবো আর খাবার সময় গরম গরম ভাজবো বেগনির বড়া। আমি বললাম তোমাদেরকে বেগনি করবো। দেখো বেগনির জন্য কিন্তু আমি একদম বেগুনকে পাতলা পাতলা করে কিন্তু বুটিতে কেটেছি, এটা মেশিনে কাটিনি একেবারেই। দেখো কতটা পাতলা কেটেছি, দেখতেই পাচ্ছ, ঠিক আছে? তো আমি এখন এটা জল ঝরতে দিয়ে দিয়েছি, কেটে ধোয়া হয়ে গেছে আমার। আমি হালকা করে হলুদ মাখিয়ে রেখে দেবো। আর এখন আমি তৈরি করব বেসনের ব্যাটারটা। আমি এখন নুনটা দেবো না, কেননা জল কেটে যাবে, তার কারণেই আমি জাস্ট এগুলোকে একটু হলুদ মাখিয়ে রেখে দেবো। তোমরা এমনি করেই করো, পাতলা পাতলা করে যত করবে তত বেশি দেখবে তাড়াতাড়ি সেদ্ধও হয়ে যাবে আর বেগনিটা বেশ ভালোও লাগবে। মুগের ডালের সঙ্গে যদি গরম গরম বেগনি খাও দেখবি বেশ ভালো লাগবে। এটাতে একটু হলুদ লাগবে। তো যাই হোক, আমি এর করে ভালো করে বুলিয়ে দিলাম হলুদগুলো। এবারে হলুদ লাগানো অবস্থায় বেশি করিনি, দেখো আমার আবার নষ্ট একেবারে ভালো লাগে না, যে কটা লাগবে সে কটা। এই যে দুটো তিনটে, তিনটে দুটো পাঁচটা, ব্যাস পাঁচটায় আমি হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। এবার দেখো আমার বেসন ফাটা হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছ এটা হলো খাওয়ার সোডা, এটা আমি ঠিক করবার আগে মুহূর্তে মিলাবো। তো বেগুনও কেটে নিয়েছি, কড়াই বসে গেছে, দেবো তেল, আর আগে ভাজি তারপর তোমাদেরকে দেখাচ্ছি। তো হয়ে গেছে, দেখতে পেলে আমার বেগুনির বড়া কমপ্লিট। এখনো একটা বাকি আছে, এটাকে ভাজবো, এটা উঠুক তারপর। তো চলুন আজকে এখন টাইম হলো 1:35। তো আজকের মতন আমার বক বক আমি এখানেই শেষ করছি। আজকের ব্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে কমেন্টের মাধ্যমে। আর যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন সো প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার বিশেষভাবে অনুরোধ রইল। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার একটি নতুন ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য বিদায়, টাটা। সো আপনাদের জন্য বেগনি। তো চলুন আমরা আজকে দুপুরে লাঞ্চটা করে নিই। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।